নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একবার স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব পশ্চিমবঙ্গের আরও একটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি সম্পর্কে, যেখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্কুলে শিক্ষক নিয়োগ শুরু হলো এবং তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে 19শে ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত, যেখানে পুরোপুরি পার্মানেন্ট এবং সম্পূর্ণভাবে সরকারি চাকরি রয়েছে এবং তোমরা শুরুতেই বেতন পেয়ে যাবে 40,000 প্লাস এবং সেই সংক্রান্ত অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হয়ে গেছে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকে অবশ্যই অ্যাপ্লিকেশান করে দেবে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায়। আজকে এই ভিডিওটি পুরোপুরি দেখো, এই নিয়োগ সংক্রান্ত প্রত্যেকটি তথ্য সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ কোন কোন পোস্টে কী কী শিক্ষাগত যোগ্যতা রয়েছে, তোমরা কিভাবে অ্যাপ্লিকেশান করতে পারবে, সিলেকশন প্রসেস থেকে শুরু করে বেতন কাঠামো প্রত্যেকটি তথ্য সম্পর্কে ডিটেল আলোচনা করব। যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে এবং এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবে। তো দেখো, আজকে যে গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি সম্পর্কে এই ভিডিওতে আমরা আলোচনা করছি, এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে the Statesman পত্রিকাতে এবং এটি প্রকাশিত হয়েছে 5ই ফেব্রুয়ারি 2025 তারিখে, যেখানে তোমরা 4 নম্বর পেজে এই বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো কিন্তু জানতে পারবে। এবং দেখো, এখানে টোটাল দুটি বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে প্রথম বিজ্ঞপ্তি আর এটি হচ্ছে দ্বিতীয় বিজ্ঞপ্তি, যেখানে বিভিন্ন পোস্টে নিয়োগ করা হচ্ছে। বিভিন্ন শিক্ষাগত যোগ্যতায় তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। সুবর্ণ সুযোগ রয়েছে, প্রত্যেকে অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। দেখো, প্রথম বিজ্ঞপ্তির ক্ষেত্রে বলা হচ্ছে recognised fully government aided Christian minority Bengali medium high স্কুলের তরফ থেকে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেছে। এবং দেখো, এখানে বলা হচ্ছে প্রথম যে পোস্ট, যেখানে টিচিং পোস্টে নিয়োগ করা হচ্ছে নর্মাল সেকশনে, প্রথম হচ্ছে নর্মাল সেকশনে নিয়োগ করা হচ্ছে, যেখানে ওয়ান পোস্ট অফ পিওর সায়েন্সে 50% মার্কস কিন্তু থাকতে হচ্ছে গ্র্যাজুয়েশনে অথবা পোস্ট গ্র্যাজুয়েশনে পিওর সায়েন্সে এবং বিএড থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবে। 50% মার্কস গ্র্যাজুয়েশনে অথবা পোস্ট গ্র্যাজুয়েশনে পিওর সায়েন্সে এবং বিএড। আর দেখো, পরবর্তী এখানে নিয়োগ করা হচ্ছে ফর এইচএস সেকশন, এটা হচ্ছে দ্বিতীয় সেকশন। প্রথমটি ছিল নর্মাল সেকশন আর পরবর্তী হচ্ছে এইচএস সেকশন। এখানে দেখো বলা হচ্ছে ওয়ান পোস্ট অফ পলিটিক্যাল সায়েন্সে, অর্থাৎ 50% মার্কস কিন্তু থাকতে হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট ইন পলিটিক্যাল সায়েন্সে এবং বিএড থাকতে হবে, তাহলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং দেখো, এখানে বেতনের মানের ক্ষেত্রে তোমাদের জানিয়ে রাখি, স্কেল অফ পে এখানে for the post of normal section passed Pass graduate scale pay যেটা হচ্ছে রোপা 2019-এর সেই পে স্কেলে তোমরা কিন্তু বেতন পাবে। আর এইচএস সেকশনের ক্ষেত্রে দেখো, এখানেও কিন্তু বলা হয়েছে তোমাদের পোস্ট গ্র্যাজুয়েট স্কেল পে কিন্তু এখানেও তোমরা পেয়ে যাবে। রোপা 2019-এর যে পে স্কেল রয়েছে সেই পে স্কেলে, অর্থাৎ যে পে স্কেলে বেতন দেওয়া হয় সেই লেভেলেই কিন্তু তোমরা বেতন পাবে। যেখানে বয়সের লিমিটের ক্ষেত্রে দেখো, as per School Service Commission, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের যে রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে সেটাই কিন্তু এখানে ফলো করা হবে। আর তার সাথে সাথে দেখো, অ্যাপ্লিকেশন প্রসেস সংক্রান্ত এখানে কিন্তু তথ্য বলা হয়েছে। তোমরা যখন অ্যাপ্লিকেশন করবে, দেখো এখানে বলা হয়েছে apply to the secretary of Rajibpur Saint Joseph High School, যেটা হচ্ছে তোমাদের যে গঙ্গারামপুর দক্ষিণ দিনাজপুরে তোমরা কিন্তু পোস্টিং পাবে। এই যে পিনকোড রয়েছে সেই নির্দিষ্ট লোকেশনে তোমাদের কিন্তু সাবমিট করতে হবে। আর এখানে দেখো মোবাইল নম্বর কিন্তু দেওয়া রয়েছে, এই নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। এই সংক্রান্ত তথ্য আরও ডিটেলে তোমরা কিন্তু জানতে পারবে। দেখো এখানে বলা হচ্ছে the candidate must state the date of advertisement, name of the newspaper, normal অথবা হায়ার সেকেন্ডারি সেকশন, এগুলো কিন্তু অবশ্যই তোমাদের উল্লেখ করতে হবে। গ্রুপ অথবা subject specifically in the application, অর্থাৎ অ্যাপ্লিকেশনে কিন্তু এগুলো অবশ্যই তোমাদের কিন্তু মেনশন করতে হবে। তার সাথে সাথে the candidates must submit two sets of self attested copy of certificate of Madhyamik onwards, অর্থাৎ মাধ্যমিক থেকে শুরু করে যা কিছু শিক্ষাগত যোগ্যতা রয়েছে প্রত্যেকটি কিন্তু two sets of self attested copies তোমাদের কিন্তু সার্টিফিকেটের হতে হবে। তার সাথে সাথে মার্কশিটের, মাধ্যমিকের, উচ্চ মাধ্যমিকের, ডিগ্রি লেভেল এবং পোস্ট গ্র্যাজুয়েশন লেভেলের প্রত্যেকটি কিন্তু তোমাদের অবশ্যই অ্যাটাচ করতে হবে। তার সাথে সাথে দেখো বিএড অল সেমিস্টার এবং আধার কার্ড অথবা পাসপোর্ট উইথ the application, অর্থাৎ এই সমস্ত গুরুত্বপূর্ণ যা কিছু রিলেভেন্ট ডকুমেন্ট রয়েছে এগুলো কিন্তু অ্যাটাচ করে তোমাদের পাঠাতে হবে এই লোকেশনে। আর তার সাথে সাথে দেখো এখানে বলা হয়েছে যে 15 দিনের মধ্যে কিন্তু তোমাদের পোস্ট অনলি, অর্থাৎ বাই পোস্ট, পোস্টাল সার্ভিসে তোমরা কিন্তু জমা করতে পারবে। অর্থাৎ পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে তোমরা সুযোগ পাচ্ছ অ্যাপ্লিকেশন করার জন্য। 15 দিন কিন্তু সময় রয়েছে এবং এই 15 দিনের মধ্যে কিন্তু তোমাদের সাবমিট করতে হবে। পরবর্তী দেখো আরও একটি যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে recognised fully government aided Christian minority Bengali medium high স্কুলের তরফ থেকে, এখানেও কিন্তু ওয়ান পোস্ট অফ টিচিং পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। মিনিমাম কোয়ালিফিকেশান বলা হচ্ছে 50% মার্কস গ্র্যাজুয়েশনে অথবা পোস্ট গ্র্যাজুয়েশনে ইতিহাসে, হিস্ট্রিতে এবং বিএড কিন্তু থাকতে হবে। এখানে দেখো স্কেল অফ পের ক্ষেত্রে রোপা 2019-এর পে স্কেলে তোমরা কিন্তু বেতন পাবে, pass graduate scale of pay। এবং বয়সের লিমিটের ক্ষেত্রে দেখো বলা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে যে রুলস অ্যান্ড রেগুলেশনস রয়েছে সেটাই কিন্তু ফলো করা হবে।
এখানেও দেখো, অ্যাপ্লিকেশন প্রসেসের ক্ষেত্রে তোমাদের বলা হয়েছে অ্যাপ্লাই টু the secretary. দেখো, এখানে যে রাহুতারা সেন্ট থমাস হাই স্কুল এই যে রয়েছে লোকেশনে হাবিবপুর মালদা, এই যে মালদা জেলা রয়েছে ওয়েস্ট বেঙ্গল, এই মালদা জেলাতে তোমরা কিন্তু পোস্টিং পাবে, যেখানে এই নম্বরে যোগাযোগ করলে তুমি নিয়োগ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানতে পারবে এবং 15 দিনের মধ্যে কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন করতে হবে বাই পোস্ট অনলি, অর্থাৎ পোস্টাল সার্ভিসে কিন্তু তোমাদের যা কিছু ডকুমেন্ট এখানে চেয়েছে প্রত্যেকটি কিন্তু পাঠাতে হবে। দেখো, এখানে বলা হয়েছে যে তোমাদের the date of advertisement, name of the newspaper specifically in the application প্রত্যেকটি কিন্তু এখানে অবশ্যই তোমাদের মেনশন করতে হচ্ছে। তার সাথে সাথে দেখো, two sets of self attested copy of certificate, মাধ্যমিক অনওয়ার্ড কিন্তু প্রত্যেকটি তোমাদের মার্কশিট সার্টিফিকেটের যে সেলফ অ্যাটেস্টেড কপি সেগুলো কিন্তু জমা করতে হবে, টু সেটস। তার সাথে সাথে দেখো, এখানে বলা হয়েছে যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে degree level, post graduation level যা কিছু শিক্ষাগত যোগ্যতা, বিএডের প্রত্যেকটি সেমিস্টার এবং আধার কার্ড অথবা পাসপোর্ট অ্যাপ্লিকেশনের সাথে কিন্তু অ্যাটাচ করে তোমাদের পোস্টাল সার্ভিসে পাঠিয়ে দিতে হবে 15 দিনের মধ্যেই। তো সেক্ষেত্রে যেহেতু এই বিজ্ঞপ্তিটি 5ই ফেব্রুয়ারি 2025 জারি হয়েছে, তো সেক্ষেত্রে 19শে ফেব্রুয়ারি 2025 তারিখ পর্যন্ত তোমাদের সময় রয়েছে। সেই সময়ের মধ্যে তোমাদের এই সমস্ত নির্দিষ্ট যে লোকেশনগুলি দেওয়া রয়েছে এই লোকেশনে তোমাদের কিন্তু পাঠাতে হবে। তোমরা চাইলে পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে অ্যাপ্লিকেশন করতে পারবে। সম্পূর্ণভাবে সরকারি, পুরোপুরি পার্মানেন্ট পোস্ট রয়েছে। রূপা 2019-এর গ্র্যাজুয়েট লেভেলে তোমরা কিন্তু বেতন পাবে। তো সেক্ষেত্রে তোমরা প্রত্যেকেই অবশ্যই অ্যাপ্লিকেশন করে দেবে। তো এই হচ্ছে আজকের দুটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তার পাশাপাশি তোমাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, যা যারা ভিডিও দেখলে যদি ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক করে দেবে, তার পাশাপাশি তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের নিয়মিত চাকরির বিজ্ঞপ্তিগুলি পাওয়ার জন্য। অর্থাৎ এই চ্যানেল থেকে তোমরা পশ্চিমবঙ্গের এবং কেন্দ্রীয় সরকারের প্রত্যেকটি গুরুত্বপূর্ণ চাকরি বিজ্ঞপ্তিগুলি সময় মতো পেয়ে যাবে। তো তাই প্রত্যেকটি চাকরির আপডেট যদি তোমরা পেতে চাও তাহলে অবশ্যই নিয়মিত চ্যানেলটি ফলো করতে থাকো। ধন্যবাদ।